হাত দিয়ে দিন। সকলে পড়েন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। একটু মহব্বতের সঙ্গে আল্লাহ সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। नूर हक शमा इलाही को, नूर हक शमा इलाही को हिफाजत खुदा करे, ओ शमा क्या बुझेगी जिसे रोशन खुदा करे। अल्लाहुम्मा सल्ली अला वअला आलिही। तूने बसाया जहां को, तूने बसाया जहां को।
ये सब यतीमों के चेहरे। তসবিহ পড়ি জানো? আমি যখন তসবিহ পড়তে ইচ্ছা যে আল্লাহর কাছের হব, আমি তখন এতিম এতিম এতিমখানায় চলে যাই, একটা এতিমের জামাতে চলে যাই, যেখানে এতিম বেশি আছে, সেই জায়গায় যে শুধু এতিমদের সাথে আমি তাদেরকে একটু খুশি করি, তাদেরকে আনন্দ দিই, তাদের চেহারা দেখি। জি কই বলছি,
मेरे तस्बीह के दाने
ये सब यतीमों के
निगाहें बढ़ती जाती।
নিগাহ মানে দেখা, আমি যতক্ষণ তার দিকে দেখি আমার ততক্ষণ ইবাদত হয়ে যায়। প্রিয় বলেন,
আমি যতক্ষণ এতিমকে দেখি,
যতক্ষণ এতিমের চেহারা দেখি, পিতাহারা মাতাহারা সন্তানের দিকে চেয়ে থাকি, ততক্ষণ আমার আমল নামায় আল্লাহ পাক, হ্যাঁ আল্লাহ পাক সওয়াব লিখতে থাকেন। জোরে বলে। এক একটা শেরের অনেক বিশ্লেষণ ব্যাখ্যা আছে না নাই? জোরে বলেন। অনেক বড় বড় তাফসীর আছে না নাই? ভিতরে অনেক ব্যাখ্যা আছে না নাই? এই জন্য এতিমকে ভালোবাসবেন।
এই রোজার মাস, রোজার মাসে এতিমদেরকে দান করার দরকার আছে না নাই? খবরদার যেখানে সেখানে দেবে না, যেখানে সেখানে টাকা দেবে, এ চাইছে এ চাইছে ও চাইছে দিয়ে দেবে না। তোমার এলাকায় অনেক এরকম অসহায় এতিম ফকির মিসকিন আছে না নাই? হ্যাঁ, তাদেরকে দেবে। তুমি বড় লোক, কোটি কোটি টাকার মালিক, লক্ষ লক্ষ টাকার মালিক, টাকা নিয়ে কি কবরে যাবে? টাকা নিয়ে কবরে যাবে? কোন হুজুর, কোন পীরজাদা, কোন মৌলানা, কোন মৌলভী টাকা নিয়ে কবরে যাবে না, বুঝলে? কিচ্ছু লাভ আসবে না। কি হবে? ওই টাকা তোমার এলাকার যাকাত, ফিতরা, ফিদিয়া অন্য কাউকে দেবে না, আমি বারণ করছি, বাইরের কাউকে না, তোমার এলাকার মানুষকে দেবে, তোমার এলাকার আত্মীয়কে দেবে। তোমার এলাকায় অনেক এরকম গরিব আছে না, আছে না নাই? দেখেন শরীয়তের মাসলা হচ্ছে, ফ্যামিলিতে যদি তিন ভাই থাকে, চার ভাই থাকে, মনে করেন দু ভাই বড় লোক, দু ভাই গরিব, হতে পারে তো নাকি? বলছে শরীয়ত বলছে বড় ভাই যারা, আর যে গরিব, এমন গরিব যে তার সংসার চলা মুশকিল, খুব অসুবিধায় পড়ে গেছে, যাকাত নেওয়ার মতো পরিস্থিতি, যে ভাই আছে তারা যেন তার নিজের ভাইকে যাকাত ফিতরাগুলো দেয়, অন্য কাউকে। আল্লাহ কোরআন পাকের মধ্যে ঘোষণা দিচ্ছেন, জি সূরাতুল বাকারা একশো সাতাত্তর নম্বর আয়াত খুলে দেখবেন, বিভিন্ন জায়গায় আল্লাহ বলেছে। আল্লাহ কোন জায়গায় বলছেন জাবিল কুরবা, কোন জায়গায় বলছেন দিল কুরবা, কোন জায়গায় বলছেন কুরবা, এদিক ওদিকে দেবেন। আল্লাহ বলছেন নিকটবর্তী আত্মীয়কে দাও, তোমার এলাকার গরিব অসহায় তাকে আগে দাও। তোমার এলাকার চোখে দেখতে পাই না, তোমার এলাকায় আছে না না এরকম মানুষ, চোখে দেখতে পাই না, কানে শুনতে পাই না, কথা বলতে পারে না, পা নাই, হাত নাই, অসুস্থ, বিধবা একটা মেয়ে, বয়স হয়ে গেছে, তার স্বামী নাই, ওষুধ কেনার পয়সা নাই, হসপিটাল যাওয়ার পয়সা নাই। আল্লাহ বলছে তুমি বড় লোক, তুমি তাকে দাও। এই জন্য আল্লাহ মুসলমানদের মধ্যে বড় লোক তৈরি করে কেন? কেন? শুধু নিজে খাবো, নিজের বউ বউকে খাওয়াবো, নিজের ছেলেকে খাওয়াবো, নিজে গাড়ি বাড়ি করবো বলে না। মুসলমানদের মধ্যে আল্লাহ বড় লোক করে, তুমিও থাকবে, তুমিও ভালো থাকো, ও আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, সর্বদিক থেকে তুমিও বাঁচো, তোমার পরিবার, তোমার আয়াল, তোমার পাড়া প্রতিবেশীকেও তোমার দ্বারা একটু তাদেরকে একটু সহযোগিতা করো। রোজার মাস আসছে, কি গো রোজার মাস তেইশ হয়ে যাচ্ছে, আজান দেবে সাড়ে সাত। রোজার মাস একটু বলি, রোজার মাস, তাই তো আল্লাহ নবী বলছেন ইন্নাল্লাহা ফারাদা সিয়ামা রমাদান ওয়া সানানতু লাকুম কিয়ামাহু ফামান সামাহু ওয়া কামাহু ঈমানা ওয়া ইহতিসাবান খরাজা মিন দুনুবিহি কায়াউমি ওয়ালাদাতুহু উম্মুহু। জোরে বলুন কথা বুঝলেন? লিকুল্লি শাইইন যাকাতু আয-যাকাতু আস-সাওমু আস-সাওমু যাকাত, বলছে প্রত্যেকটা জিনিসের যাকাত আছে, আছে না নাই? জোরে বলেন। লিকুল্লি শাইইন যাকাত। হ্যাঁ, আসিয়ামও, এই রোজার সময় যে আমরা রোজা রাখি, এটা কি? এটা হচ্ছে শরীরের যাকাত। কিসের যাকাত জোরে বলে?
নিসফুস সবর, সবর করলে যে সওয়াব তার অর্ধেক সবরের সওয়াব তুমি পাবে, আল্লাহ তোমার নামে আমলে লিখে দেবে। জোরে বল, কথা বুঝলেন? তাহলে সে রোজা রাখতে হবে। রোজার সময় রোজা রাখবেন, ঘুরে ঘুরে বেড়াবো? হ্যাঁ, রোজাটা রাখবেন। রোজা মাস কত ফজিলাতের মাস, কত তকদির যে আল্লাহ আবার আমাদেরকে এক বছর বাদে রোজা রাখার একটা পরিস্থিতি তৈরি করে দিয়েছে। জোরে বলে, কথা বলেন। এই গেল। আল্লাহ নবী বলছেন এই রোজার মাসে যারা রোজা রাখবে তাদের জন্য জান্নাতে একটা আলাদা স্পেশাল দরওয়াজা তৈরি। দরওয়াজাটার নাম হচ্ছে রাইয়ান, বুঝলেন? ওই দরওয়াজাতে আল্লাহ নবী আল্লাহ রাসূল বলেন, ইন্নাল্লাহা ফারাদা সিয়ামা রমাদানা। এ মুমিন মুসলমান ঈমানদারেরা, আল্লাহ নবী আল্লাহ রাসূল বলেন অবশ্যই রোজা হলো ইন্নাল্লাহ ফারাদা সিয়ামা, এটা হলো ফরজ তোমার জন্য আল্লাহর হুকুম, এটা ফরজ, এটা আল্লাহর হুকুমের জিনিস তুমি করছো। ওয়া সানানতু লাকুম, তোমাদের জন্য আমার সুন্নাত হলো তারাবির নামাজটা আদায় করা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
রোজাতে যেমন লিকুল্লি শাইইন যাকাত ওয়া যাকাতুল জাসাদি আস-সাওম, জাসাদ মানে কি? দেহ। তাহলে দেহর যাকাত কি? আস-সাওম, রোজা। আস-সিয়ামু নিসফুস সাবর, সবর করলে যে সওয়াব তার অর্ধেক সওয়াব আল্লাহ রোজাতে, আল্লাহ নবী বলছে। আর এখানে আল্লাহ নবী বলছেন ফরজ হচ্ছে কি? রোজা, আল্লাহর হুকুম এটা। আর আমার সুন্নাত তোমাদের জন্য, লাকুম মানে তোমাদের জন্য কি? তারাবির নামাজ আদায় করা। কোন মুসলমান যদি ভালোবাসা নিয়ে ঈমানকে মজবুত রেখে আল্লাহকে রাজি করাবার জন্য, সওয়াব পাওয়ার জন্য যদি তারাবির নামাজ আদায় করে, রমজানুল মুবারক মাসে রোজা রাখে, আল্লাহ নবী বলেন, আল্লাহ রসুল বলেন, তার যত গুনাহ আছে ঝরে ঝরে গুনাহগুলো পড়ে যায়, আল্লাহ পাক সব গুনাহগুলোকে তার মাফ করে দেন। শুধু তাই নয়, তাই নয়, একটা বাচ্চা জন্ম নিয়েছে, তার বয়স হলো একদিন, বাচ্চাটার বয়স হলো একদিন, মাসুম বেগুনাহ, সেই বাচ্চাটার কোনো গুনাহ নাই। যখন কেউ রমাদানুল মুবারক মাসে রোজা রাখে, ওই বাচ্চাটা যেমন বেগুনা মাসুম, আল্লাহ পাক ওই রোজাদার তারাবির নামাজ পড়নে ওয়ালা মানুষগুলোকে, যাকাত ঠিক জায়গায় আদায় করনে ওয়ালা মানুষগুলোকে অনুরূপ বাচ্চার নাই বেগুনা মাসুম বানিয়ে দেয়।
নারায়ে তাকবীর, সিলসিলায়ে হক মুজাদ্দিদ জামান, নারায়ে তাকবীর।
অতএব রোজার মাসে রোজা রাখবেন। হাদিসগুলো বুঝতে পারছেন তো? হ্যাঁ, রোজা রাখবেন, রোজা রাখবেন। আসিয়ামু জুন্নাতু মিনান নার কা জুন্নাতি আহাদিকুম মিনাল কিতাল। আল্লাহর নবী বলেন, তোমরা রমজান মাসে রোজা রাখবে, রোজা রাখবে, রোজা রাখবে, রোজা রাখবে। কেন না কেন না যেমন যুদ্ধ হওয়ার সময় যেমন তলোয়ার মানে ঢাল দিয়ে আটকায়, অন্য অন্য গুনাহ তুমি করেছো জীবনে, অনেক কাবিরা গুনাহ করেছো, অনেক সাগিরা গুনাহ করেছো, অনেক বড় গুনাহ করেছো, অনেক ছোট গুনাহ করেছো, অনেক সুপ্ত গুনাহ করেছো, অনেক গুপ্ত গুনাহ করেছো, অনেক ব্যক্ত গুনাহ করেছো। কাল কিয়ামতের ময়দানে তুমি যদি রোজাটা না ছাড়ো, ওই গুনার জন্য আল্লাহ তোমাকে জাহান্নামে দেবে, ফারিস্তাদের অর্ডার দিয়ে দেবে জাহান্নামে দাও। ওই রোজাগুলো ঢাল হয়ে জাহান্নামের দরওয়াজায় দাঁড়িয়ে যাবে। রোজাগুলো ঢাল হিসাবে কাজ হবে। জুন্নাত মানে ঢাল, আসিয়ামা জুন্নাতু মিনান নার। কথা বুঝলেন? অতএব রোজা রাখতে হবে। রোজার সময় একটু ইবাদত বান্দিগি করার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? আজান দেবে, নামাজ হবে, হ্যাঁ পৌনে আটটায় জামাত হবে, তারপরে আবার বক্তারা সব আসবেন। আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আজানের বাদে আমরা একটু সালাম পড়ে নেবো। কি কথা, ঠিক না ভুল? একটু সালাম পড়বো না? কি গো, একটু সালাম কি আম হবে না? দাদা পীরকে ভালোবাসবো না আমরা? নবীকে ভালোবাসবে না? ফতোয়া অনেক কিছু আছে বাবা, আমাদেরও ফতোয়া আছে, আছে না নাই? জোরে বলে জি, আমাদেরও মাসলা আছে। আমার আল্লামা হুজুরের কিতাব আছে না নাই? আমার মুফতি আজমের কিতাব আছে না নাই? জি, অনেক বড় বড় আলেম ওলামা বাবা ফতোয়া দিতে দিতে সব কবরে চলে গেছে, যে কেউ প্রমাণ করতে পারে না বাপ এই কিয়াম সালাম হারাম শিরক বিদআত। যারা বলছে হারাম হারাম, কিছু বক্তা বেরিয়েছে বাপ ইউটিউবে দেখি, অল্প বিদ্যা ভয়ঙ্করী, বুঝলেন? আর বেশি বলবো না। জি, তাদের দাদুর দাদুরা কিয়াম করে চলে গেছে, জোরে বলে। খবরদার, এর মধ্যে একটা মজা আছে, এর মধ্যেও একটা তাসাউফ আধ্যাত্মিক ব্যাপার আছে, আছে না নাই? রসুলের শানে সেই মহব্বতে যদি আমরা সালাম পড়ি, একটা মজা আলাদা আছে না নাই? জোরে বলে। প্রত্যেক জিনিসটা আপনি একটু মহব্বতে করবেন, ভালোবাসা করছেন যখন ভালো করবেন।
ভালো করে করব। কথা বোঝা যাচ্ছে? জি, ডাই সারা নয়, করবো যখন ভালো করে করবো, করবো নি করবো, করবো ভালো করে করবো, সুন্দর করে করবো, পরিপাটি করে করার চেষ্টা করবো যতটা পারি। আল্লাহ যেন রাজি হন, জোরে বলেন আমিন। ইনশাআল্লাহ আসেন সকলে মহব্বতের সঙ্গে। ইয়া নবী
সালাম আলাই
আলাইকা ইয়া রাসূল সালামুন ইয়া হাবিব সালামুন আলাইকা সালামা।
তালাল বদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদাই ওয়াজাবা শুকরু আলাইনা মাদআ লিল্লাহি দাই। ইয়া নবী
عليك
ইয়া রাসূল সালামুন
يا حبيب سلام عليك
সালাওয়াতুল্লাহ
عليك
ইয়া নবী সালামু তুম পার ইয়া রাসূল সালামু তুম পার ইয়া হাবিব সালামু তুম পার লা সালাম হাম লোগ গুনাহগার ইয়া নবী সালামুন
عليك
ইয়া রাসূল সালামুন
عليك يا حبيب سلام عليك
সালাওয়াতুল্লাহ।
عليك।
মহাপদের সঙ্গে বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি। আসুন আমরা সকলে একটু মহব্বতের সঙ্গে আল্লাহর দরবারে আল্লাহুম্মা আমিন। আল্লাহ রাব্বুল ইজ্জত আল্লাহ আল্লাহ আমাদের সকলের গুনাহগুলোকে মাফ করবেন। এতক্ষণ জিকির আজকার দরুদ সালাম যা পড়েছি, আল্লাহ কঠিন কঠিন বিমার থেকে আল্লাহ আমাদের শফা করলে এনায়েত করুন। কঠিন কঠিন মুসিবাত সারা পৃথিবীতে, বিশেষ করে বাংলা ভারতবর্ষের বুকে কত মানুষের উপর অত্যাচার হচ্ছে আল্লাহ, জুলুম হচ্ছে আল্লাহ, কত মানুষকে কষ্ট দেওয়া হচ্ছে বিভিন্ন দিক থেকে আল্লাহ। আল্লাহ কোরআনের উপরে, শরিয়াতের উপরে, আজানের উপরে, মসজিদের উপরে, কোরবানির উপরে, ইসলামের আইন কানুনকে উৎখাত করার জন্য এক শ্রেণীর মানুষ খুব চেষ্টা চালাচ্ছে। আল্লাহ তাদের এই চেষ্টাকে আল্লাহ মাটির সঙ্গে মিশিয়ে ধূলিসাৎ করে দেবেন আল্লাহ। ইস্তে নাবুদ আল্লাহ পাক আপনার দরবারে হাত উঠিয়েছে, কিছু নিঃস্ব অসহায় গরিব মানুষকে বিভিন্ন কায়দা কানুন করে তাদেরকে দেশ থেকে তাড়িয়ে দেওয়ার চক্রান্ত চালাচ্ছে আল্লাহ। আল্লাহ এই চক্রান্তকে আপনি মাটির সঙ্গে মিশিয়ে ধূলিসাৎ করে দেন। এই শাবান মাসের শেষের দিক আল্লাহ, আল্লাহ রমাদান মুবারক মাস আল্লাহ আসছে, আপনার দরবারে হাত উঠিয়েছি আমরা সকলে মিলে আল্লাহ। আল্লাহ এলাকার একজনে যদি আল্লাহর ওলি মানুষ থাকে আল্লাহ তার প্রিয় বান্দা আল্লাহ হাতকে আপনি কবুল করে নেবেন। আল্লাহ পাক এই মাহফিলকে কবুল করবেন, এই জিকিরের মাহফিলকে কবুল করবেন আল্লাহ। আমরা যে যা পড়েছি আল্লাহ কবুল করবেন। আল্লাহ আমি বক্তা এতক্ষণ যা আলোচনা করেছি, জিকির আজকার করেছি, আহকার মিনাল ইবাদ, নিকৃষ্ট বান্দা আপনার দরবারে আল্লাহ। আল্লাহ বলার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে আল্লাহ আপনি আমাকে ক্ষমা করবেন আল্লাহ। এই আলোচনাকে, এই জিকির আজকার দরুদ সালামকে আপনার দরবারে আপনি কবুল করে নিবেন আল্লাহ। আয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আপনি মালিক, আপনি সামি, আপনি বাসির, আপনি মুহাইমিন, আপনি মুনতাকিম, আপনি আজিজ, আপনি জব্বার, আপনি সত্তার, আপনি কাহার, আপনি ওয়াদুদ, আপনি গফুর, আপনি গফফার, আপনি মালিক, আপনি খালিক, আপনি ওয়াহাব, আপনি মতিন, আপনি কাইয়ুম আল্লাহ, আপনি রজ্জাক। এত নামের মধ্যে আপনার নাম রহমান রহিম। পিতা মাতার অন্তরে তার সন্তানের প্রতি যদি এত ভালোবাসা, এত রহম, প্রেম, প্রীতি দিয়ে থাকে, আপনার খাজানাতে সব জমা আছে। আপনার খাজানাতে তাহলে কত রহমত জমা আছে আল্লাহ। দুটো হাত পেতে দিয়ে আপনার শাহী দরবারে ভিক্ষা চাইছি, আমরা ভিক্ষুক আপনার দরবারে আল্লাহ, আমাদের হাতকে কবুল করবেন আল্লাহ। এই ভিক্ষুকগুলোর হাতকে আল্লাহ আপনি ফিরাইয়া দেবেন না। আমরা কোথায় যাব আল্লাহ? আমার চাচাজিরা আছেন, ভাইয়েরা আছেন, মুরব্বীরা আছেন, আমার হুজুর কেবলাদের সোহবতের মানুষ, যুবকেরা আছে, ইমাম সাহেব, মুয়াজ্জিন, আলেম ওলামা, তরিকাপন্থী মানুষেরা সব আছে আল্লাহ। ব্যবসা বাণিজ্য করে অনেকে আছেন, যুবক ভাইয়েরা আছেন, বাচ্চারা আছেন, মা বোনেরা আছেন। হিজাবি বানিয়ে দেবেন, নামাজি বানিয়ে দেবেন, তেলাওয়াতে কোরআন, দরুদ সালাম, জিকির আজকারের মহাব্বত, ভালোবাসা অন্তরে তৈরি করে দিবেন। ছেলে সন্তান পরিবার বর্গকে আল্লাহ শান্তিতে রাখবেন আল্লাহ। কঠিন কঠিন বিমারকে ভালো করে দেবেন আল্লাহ। নামাজের প্রতি, রোজার প্রতি, তেলাওয়াতের প্রতি, দান খায়রাত, এতিম মিসকিনের প্রতি আল্লাহ আল্লাহ অন্তরটাকে নরম করে দেবেন আমাদের আল্লাহ, কোমল বানিয়ে দেবেন আল্লাহ। ভারতবর্ষ বাংলার বুকে সারা পৃথিবীতে শান্তি সম্প্রীতি ভালোবাসা তৈরি করে দেবেন। আমাদের সকলের হাতকে কবুল করবেন।
আল্লাহ পাক খাস করে আল্লাহ আদম নবী আল্লাহ হাবিবুল্লাহ পর্যন্ত যত নবী আম্বিয়া আল্লাহ সকলের রুহানি দোয়া, রুহানি ফয়েজ, রুহানি তাওয়াজ্জু নসিব করবেন। খোলাফায়ে রাশেদিন, আশারে মুবাশশির, শুহাদায়ে কেরাম, চার ইমাম, চার পীরানে পীর থেকে নিয়ে আল্লাহ আল্লাহ খাস করে এই মাহফিল মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা তার পাঁচ কলিজার টুকরো পাঁচ হুজুর কেবলার স্মরণে আল্লাহ আপনি কবুল করে নেবেন। আল্লাহ পরিচালক বৃন্দ আল্লাহ অর্থ দেবেন বেশি বেশি করে, যারা এই মাহফিলে দান করেন, পরিচালনা করছেন যারা আল্লাহ তাদের ক্ষমতা দেবেন, প্রত্যেক বছর যেন এই মাহফিল যেন পরিচালনা করতে পারে সে ক্ষমতাটা দেবেন আল্লাহ। এত সুন্দর একটা নেককার কাজ তারা করছে, জিকির আজকারের মাহফিল থেকে নিয়ে ওয়াজের মাহফিল, দোয়ার মাহফিল আল্লাহ আপনি কবুল করে নেবেন আল্লাহ। আল্লাহ মুজাদ্দিদ জামান পাঁচ হুজুর, দাদা হুজুর, আল্লামা হুজুর, মেজলা হুজুর ওসিয়ত তার কিতাবাদি নিয়ে যেন আমরা চলতে পারি আল্লাহ। আল্লাহ সকলের আরওয়াহ পাকে সব পৌঁছে দেবে। আমার আম্মা জান, খালাম্মা জান, নানি আম্মা জান, দাদি আম্মা জান, চাচা আম্মা জান, চাচা যান আল্লাহ, মামা যান, চাচি আম্মা জান, আমি খালাম্মা যান, ফুপি আম্মা যান, সকলে ইন্তেকাল করে কবরবাসী হয়ে গেছে, আল্লাহ আরওয়াহ পাকে সব পৌঁছে। খাস করে আল্লাহ গ্রামে যারা অনেকের আব্বা যান, আম্মা যান, দাদা যান, দাদি যান, নানা যান, নানি চাচা যান, চাচি যান, মামা যান, মামি যান, খালা যান, আল্লাহ ফুপি যান, আত্মীয় স্বজন দূরের কাছে অনেক মহিলাদের স্বামী, অনেক পুরুষদের স্ত্রী ইন্তেকাল করে গিয়েছে, অনেক সন্তানেরা মা বাপ হারা হয়ে গেছে, অনেক মা বাপ জওয়ান ছেলে মেয়েকে হারিয়েছে, আল্লাহ আপনি তুলে নিয়েছে, তারা সবর করছে, তারা আপনাকে ডাকে, আল্লাহ আপনাকে ভুলে যায়নি, আপনি তুলে নিয়েছেন বলে আপনাকে ভুলে যায়নি আল্লাহ, আপনাকেই ডাকে আল্লাহ, তারা আপনাকে ভালোবাসে, আপনার হাবিবকে ভালোবাসে আল্লাহ, আপনার হাবিবের ওসিলায় আল্লাহ সাহাবায়ে কেরামদের ওসিলা, আউলিয়া কেরাম, আইম্মা কেরাম, মুস্তাহিদিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম, ফুকাহায়ে কেরাম, উসুলিনে কেরাম, মুআররিখিনে কেরাম, নাহবিনে কেরাম, সারফিনে কেরাম, হুফাজে কেরাম, হাক্কানি হাজিয়ানে কেরাম, হাক্কানি উলামায়ে কেরাম, সুফিয়ানে কেরাম, দরবেশ আল্লাহ সকলের ওসিলায় আল্লাহ আমাদের হাতকে কবুল করবেন আল্লাহ। আল্লাহ মুজাফাতে ফুরফুরাই যারা শুয়ে আছেন সকলের কবরকে কুশাদা বানিয়ে জান্নাতের বিছানা বিছিয়ে সারা পৃথিবীতে কুল মুমিন মুমিনা যে যেখানে শুয়ে আছে আল্লাহ আল্লাহ আশিকে রসুল আল্লাহ তাদের কবরকে কুশাদা বানিয়ে জান্নাতের বিছানা বিছিয়ে শান্তিতে রাখবেন, ভালোবাসা, মিল, মোহাব্বত, ইত্তেহাদ, ভালোবাসা তৈরি করে দেবেন।
যারা নবী আম্বিয়া আউলিয়া কেরাম ইমামদের সঙ্গে বিয়াদবি করে, বিয়াদবি কথা বলে, সালাম দরুদ সালাম জিকির আজকারকে নিয়ে আল্লাহ কটূক্তি করে, ব্যঙ্গ করে, আল্লাহ আপনি তাদেরকে হিদায়াত করবেন, আল্লাহ সঠিক পথ দেবেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু আলা খায়রি খালকি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। মা কালিমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম। নামাজের টাইম হয়ে গেছে।